ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এক মহাপ্রাণ সাহাবীর কাহিনী। তিনি হলেন Salman Farsi রাদিয়াল্লাহু আনহু। তার জীবনী শুধু একটি কাহিনী নয়, বরং সত্যের সন্ধানে একজন মানুষের অক্লান্ত প্রচেষ্টা। ভাই বোনেরা, Salman Farsi রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন পারস্য দেশে, ইরানের ইস্পাহান নামক অঞ্চলের একটি গ্রামে। তার বাবার ছিল বড় বাগান, ধন সম্পদও প্রচুর ছিল। তিনি ছিলেন বাবার সবচেয়ে প্রিয় সন্তান। এমনকি তার বাবা এত ভালোবাসতেন যে তাকে বাড়ির ভেতরে বন্দি করে রাখতেন, বাইরে তেমন যেতে দিতেন না। তিনি ছিলেন একেবারে আগুন উপাসক। তাদের পরিবার অগ্নি পূজা করত, আর সালমানও বাবার কারণে সেই ধর্মকেই অনুসরণ করতেন। একদিন তার জীবন পরিবর্তন এলো। তিনি বাগান দেখাশোনা করতে গিয়েছিলেন, তখন পাশ দিয়ে এক খ্রিস্টানদের গির্জা দেখলেন। ভেতরে ঢুকে দেখলেন তারা এক আলাদা ধরনের উপাসনা করছে। সালমান বললেন, এটাই তো আসল ধর্ম মনে হচ্ছে, আমাদের আগুন পূজার থেকে এটা অনেক ভালো। সেই দিন থেকেই তার অন্তরে সত্যের প্রতি তৃষ্ণা জেগে ওঠে। তিনি খ্রিস্টানদের সঙ্গ নিলেন, তাদের থেকে শিক্ষা নিতে লাগলেন। কিন্তু তার বাবা যখন জানলেন তখন তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখলেন। কিন্তু সালমান ছিলেন সত্যের পিপাসু। তিনি নানা কষ্ট সহ্য করে সেখান থেকে পালালেন। তিনি সিরিয়া চলে গেলেন, সেখানে এক আলেমের সাথে থাকলেন। তিনি ছিলেন খ্রিস্টানদের একজন ধর্মগুরু। তার কাছ থেকে শিখলেন, কিন্তু কিছুদিন পরে দেখলেন ওই আলেম ছিল ভণ্ড, মানুষের টাকা নিজের জন্য জমা করত। তার মৃত্যুর পর সালমান তার আসল রূপ সবাইকে জানিয়ে দিলেন। এরপর তিনি আরেক আলেমের কাছে গেলেন। এই আলেম ছিলেন সৎ, আল্লাহকে আল্লাহর ভয় রাখতেন, মানুষের খেদমত করতেন। সালমান তার কাছে বহু বছর থাকলেন, কিন্তু তিনি মৃত্যুর আগে সালমানকে বললেন, বাবা, আমি তো চলে যাচ্ছি, আমার পর তেমন সৎ লোক আর নেই। তবে তুমি চাও যদি সত্য, তবে এই আরব দেশে একজন নবী আসার সময় ঘনিয়ে এসেছে। তিনি হবেন শেষ নবী নবী তিনি এমন এক ধর্ম আনবেন যা ইব্রাহিম আলাইহিস সালামের মূল ধর্ম। তিনি উপহার খেলে খাবেন, কিন্তু সাদকা খাবেন না। তার পিঠে নবুয়তের সিল থাকবে। তুমি যদি পারো তবে তার কাছে চলে যেও। ভাই ও বোনেরা, এভাবেই Salman Farsi রাদিয়াল্লাহু আনহুর অন্তরে আলোর প্রদীপ জ্বলে উঠল। তিনি পথে নেমে পড়লেন। অনেক কষ্ট করে দাসত্ব পর্যন্ত মেনে নিয়ে একদল ব্যবসায়ীর সাথে আরব দেশে এসে পৌঁছলেন। কিন্তু কি হলো জানেন? লোকেরা তাকে ঠকিয়ে দাস বানিয়ে বিক্রি করে দিল মদিনার এক ইহুদির কাছে। সালমান তখন দাসত্বের জীবন কাটাচ্ছেন, তবুও তার হৃদয় জ্বলছে, কবে সেই নবীকে দেখতে পাবো, কবে সেই নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারবো। একদিন তিনি শুনলেন মদিনায় এক নবী আবির্ভূত হয়েছেন। তখনই তার হৃদয় দুলে উঠল। তিনি গোপনে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করতে লাগলেন। প্রথমে কিছু খাবার নিয়ে গেলেন, বললেন, এটা আমি সাদকা হিসেবে এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে দিলেন না, সাহাবাদের দিলেন। সালমান মনে মনে বললেন, ঠিক আছে, প্রথম নিদর্শন সত্য, প্রথম আলামত তো আমি পেয়ে নিয়েছি। পরের দিন তিনি আবার কিছু খাবার নিয়ে এলেন, বললেন, এটা উপহার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপহার নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খেলেন, সাহাবাদেরকেও দিলেন। সালমানের চোখ ভিজে উঠল, বললেন, এটাও মিলে গেল, এই দ্বিতীয় আলামতটাও আমি বুঝতে পারলাম। এরপর তিনি সাহস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে তাকালেন, নবুয়তের সিল খুঁজতে, নবুয়তের মোহর খোঁজার জন্য তিনি চেষ্টা চালাচ্ছিলেন। যখন তিনি নবীর পিঠে সেই সিল দেখলেন, তখন তিনি আর সামলাতে পারলেন না, ছুটে গিয়ে নবীর হাত চেপে ধরলেন, চুমু খেতে লাগলেন, কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রসুল, আমি সেই পথের যাত্রী, আমি সেই সত্যের খোঁজে এত দূর ঘুরে এসেছি, আপনি সেই নবী? ভাই ও বোনেরা, Salman Farsi রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ গ্রহণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা তাকে আপন করে নিলেন। তিনি নিজের দাসত্ব থেকেও মুক্তি পেলেন।
कुछ भी दो तीन मिनट एक मिनट अगर बता सकते हो तो बताएं।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্য করলেন মুক্ত হতে। এভাবেই সত্যের খোঁজে একজন পারস্যের যুবক, এক অগ্নিপূজক, বহু কষ্ট দুঃখ পেরিয়ে এসে শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন।
अच्छा ठीक।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত ভালোবাসতেন যে সাহাবারা বলতেন তিনি আমাদেরই একজন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালমান আমাদের পরিবারভুক্ত। প্রিয় দর্শকবৃন্দ, Salman Farsi রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা আমাদের শেখায় যে মানুষ সত্যের খোঁজে আন্তরিক হয়, আল্লাহ তাকে পথ দেখান। সালমান রাদিয়াল্লাহু আনহু দূর দেশের মানুষ ছিলেন, কিন্তু তার অন্তর সত্যের তৃষ্ণায় জ্বলছিল। অবশেষে আল্লাহ তাকে নবীর কাছে পৌঁছে দিলেন। আমরা যদি সত্যের জন্য আন্তরিক হই, আল্লাহ তাআলা আমাদের পথ দেখাবেন। সম্মানিত ভাইরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে Salman Farsi রাদিয়াল্লাহু আনহুর ওই বাগান, অর্থাৎ যে ইহুদির কাছে কৃতদাস হিসেবে ছিলেন, আর ওই ইহুদি শর্ত লাগিয়ে দিয়েছিল যে তিনশোটি গাছ লাগিয়ে দিতে হবে এবং চল্লিশ উকিয়া স্বর্ণ দিতে হবে, তাহলে আমি তোমাকে তোমাকে মুক্ত করে দেব। এই কথা Salman Farsi রাদিয়াল্লাহু আনহু যখন বিশ্বনবীকে বলেন, বিশ্বনবী তখন সাহাবীদেরকে বলেন, তোমরা Salman Farsi রাদিয়াল্লাহু আনহুকে সহযোগিতা করো। আর সবাই কিছু কিছু করে গাছ চারা দিলেন, আর এই চারাকে কেন্দ্র করে তিনশোটি গাছ লাগানো হলো। তবে ইহুদির আরও একটি শর্ত ছিল, যতক্ষণ পর্যন্ত ফল দেবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে ছাড়া হবে না, তোমাকে মুক্ত করা হবে না। বিশ্বনবী নিজের হাতে গাছগুলো লাগালেন, দেখা গেল কিছু দিনের মধ্যেই ফল দিতে শুরু করলো। আর চল্লিশ উকিয়া স্বর্ণ দিয়ে ওই ইহুদির কাছ থেকে Salman Farsi রদিয়াল্লাহু আনহুকে মুক্ত করা হলো। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের কেমন লাগলো এই ঘটনা শ্রবণ করা করার পর অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ঘটনা হাতে আমরা অনেক কিছু শিখতে পারি। তার মধ্য থেকে একটি বিষয় হচ্ছে, যদি কেউ সত্যের খোঁজ নিতে শুরু করে, সত্যের খোঁজে পরিশ্রমী হয় এবং পরিশ্রম হওয়ার পরিশ্রমের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ভরসা রাখে, তাহলে অবশ্যই অবশ্যই সে তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটার মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। এরপরে আবারও অন্য ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হেফাজত করুন, জান্নাতের পথ আমাদের জন্য সহজ করে দিন। আমিন।